এই পবিত্র মাহে রমজান মাসের মধ্যে যদি পৃথিবীর শ্রেষ্ঠ বারোটি জিকিরের আমল আপনি করতে পারেন, এর প্রতিদান সরাসরি জান্নাত। আপনি হাসতে হাসতে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মধ্যে যেতে পারবেন। আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, আপনার সম্মানকে বৃদ্ধি করে দিবে, মনের আশাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে, বৃষ্টির মতো রহমত এবং বরকত আপনার উপরে আল্লাহ নাজিল করবে। আপনার পরিবার সংসারের মধ্য থেকে অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে এবং এই রমজান মাসটা আপনার সার্থক হবে, সফল কাম হবে। আপনি যদি এই বারোটি জিকির রমজান মাসের মধ্যে প্রতিদিন তাসবিহ হাতের মধ্যে নিয়ে নিয়ে করতে পারেন ইনশাআল্লাহ। আমি অনুরোধ করে বলবো, ও ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই রমজান মাসের মধ্যে আপনি একটি মুহূর্ত জিকির ছাড়া, আমল ছাড়া কাটাবেন না। জীবনের সর্বশেষ মাহে রমজান হয়ে যেতে পারে। এ রমজান মাসটি, এ রমজান মাসের অনেক ফজিলত, অনেক বরকত। তাই গুরুত্বপূর্ণ এই আলোচনাটা শুনতে এবং কোন বারোটি জিকির পৃথিবীর শ্রেষ্ঠ জিকির রমজান মাসের মধ্যে নবীজি করেছিল, আপনিও করবেন। মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখতে থাকুন ইনশাআল্লাহ। এবং বারোটি জিকির যদি নাও করতে পারেন, এর মধ্যে যে জিকিরগুলো সহজ মনে হবে সেই জিকিরগুলো করলেও আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র মাহে রমজান কিন্তু চলে যাচ্ছে। এই পবিত্র মাহে রমজান মাসকে পাওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই মাস পূর্ব থেকে অপেক্ষা করেছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই রমজান মাস এমন বরকতপূর্ণ মাস, দুই মাস পূর্ব থেকে আল্লাহর রাসূল রমজান মাসকে পাওয়ার জন্য অপেক্ষায় ছিলেন এবং নবীজি বলেছেন, রমজান মাসের একটি মাস যে ব্যক্তি ভালোভাবে ইবাদত করবে, এই জিকিরগুলো করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। নিশ্চিত তাকে আল্লাহ পছন্দ করবে, জান্নাতের মধ্যে প্রবেশ করাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যত বেশি জিকির করবেন তত বেশি আল্লাহ আপনাকে ভালোবাসবে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ বলেছেন, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের বেশি বেশি করে জিকির করো। আল্লাহু আকবার। নামাজের কথা বলে নাই, বেশি বেশি করে নামাজ পড়ো। রোজার কথা বলে নাই, বেশি বেশি করে রোজা রাখো। আমার আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র জিকিরের কথা বলে দিয়েছেন, তোমরা বেশি বেশি করে জিকির করো। জিকির এমন একটি ইবাদত, আপনি অজু থাকলেও করতে পারবেন, অজু না থাকলেও করতে পারেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারেন, হেঁটে হেঁটে করতে পারেন, আপনি শুয়ে শুয়ে জিকির করতে পারেন, কাজের ফাঁকে ফাঁকে জিকির করতে পারেন। আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামাও ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ বলেছেন, তোমরা দাঁড়ানো অবস্থায় জিকির করো, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, সর্বদাই আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো। নবীজি বলেছেন, যে ব্যক্তি জিকির করতে করতে নিজের জিহ্বাকে তরুতাজা রাখে, ভেজা রাখে, সেই ব্যক্তি হাসতে হাসতে নূরের জান্নাতের মধ্যে চলে যাবে। জিকির করলে আরো কি লাভ? আপনি কি চান যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, সারা পৃথিবীকে সৃষ্টি করেছে, সব কিছুকে, ওই আল্লাহ আপনার নামটা নেক? আপনি কি চান ওই আল্লাহ আপনাকে স্পেশাল ভাবে স্মরণ করুক? আপনি কি চান আপনার আলোচনা করুক ফেরেশতাদের সঙ্গে? আপনি কি চান? তাহলে অবশ্যই আপনি আল্লাহর জিকির করতে হবে, কারণ আল্লাহর জিকির করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার স্মরণ করবে, আপনার নাম নেবে, আপনার দিকে গভীর মনোযোগ স্পেশাল ভাবে দেবে এবং আপনার আলোচনা ফেরেশতাদের সঙ্গে আল্লাহ তাআলা করবে এবং জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিকির করবে, আপনার আলোচনা করবে। সেই কথাটা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও আমার বান্দা বান্দিরা, আমাকে স্মরণ করো, আমার জিকির করো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাকে জিকির করলে ফাযকুরুনি আযকুরুকুম, আমাকে স্মরণ করো, আমার জিকির করো, আমার স্মরণ করলে, জিকির করলে আযকুরুকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব, তোমাদের জিকির করব। সকলে বলি সুবহানাল্লাহ। আমরা আল্লাহ আল্লাহ বলে জিকির করলে আমার আল্লাহ ফেরেশতাদের সঙ্গে আমাদের সম্পর্কে আলোচনা করে আমাদের নাম ধরে আল্লাহ বলে, দেখো দেখো আমার বান্দা, আমার বান্দি আমার জিকির করছে, আপনার নাম নিয়ে বলতে থাকে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, যে আমার বান্দা বান্দি এ রমজান মাসের মধ্যে জিকির করেছে, সাক্ষ্য থাকো, সাক্ষী থাকো, আমার সেই গুনাহগার বান্দা বান্দির জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে বেশি বেশি জিকির করবেন। মহিলা মা বোনদের যখন নামাজ থাকে না, মাসিক পিরিয়ড থাকেন, ওই সময় আপনি জিকির করতে পারবেন, ওই সময় আপনি তাসবিহ হাতের মধ্যে নিয়ে জিকির করতে পারবেন, কোনো সমস্যা নেই। কোরআন তেলাওয়াত ছাড়া, নামাজ পড়া ছাড়া পিরিয়ড অবস্থায় মহিলা মা বোনেরা সব জিকির করতে পারবেন, দোয়া পড়তে পারবেন, দরুদ শরীফ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এবং কি তাসবিহ হাতের মধ্যে নিয়ে নিয়েও জিকির করতে পারবেন। এমনকি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত উঠিয়ে কেঁদে কেঁদে মুনাজাত করতে পারবেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে মহিলা মা বোনেরা, আমি বলবো অবশ্যই আপনারা এই জিকিরগুলো ছাড়বেন না, ভাই বোনেরা কেউ জিকিরগুলো ছাড়বেন না। এই জিকিরগুলো পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকির। অনেক রিসার্চ করার পর আপনাদের জন্য একত্রিত করেছে জিকিরগুলোকে। তাহলে চলুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এ রমজান মাসের মধ্যে আপনারা কাজের ফাঁকে ফাঁকে দাঁড়িয়ে বসে শুয়ে শুয়ে কিংবা যেই কোনো ভাবে অজু থাক কিংবা না থাক, কোনো সমস্যা নেই, আপনি সব সময় যে জিকিরগুলো করবেন, এক নাম্বারে আপনি তাসবিহটা হাতে নিয়ে গনে গনে কিংবা এভাবেও হাতে গনে গনেও পড়তে পারেন। আপনি প্রতিদিন কম পক্ষে একশো বার পাঠ করবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, একশতবার পাঠ করবেন সুন্দর করে, আস্তে আস্তে পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, আপনি যদি একশতবার সুবহানাল্লাহ বলতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এক হাজার গুনাহকে ক্ষমা করে দিবে, অথবা এক হাজার নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দিবে।
এক শতবার সুবহানাল্লাহ বললে এ রমজান মাসের মধ্যে সত্তর হাজার নেকি লিখে দিবে, সত্তর হাজার গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে, সত্তর গুণ বৃদ্ধি করে দিবে। তাই একশো বার কমপক্ষে দৈনিক প্রতিদিন, বেশি করলে তো ভালো। এই জিকিরগুলো কমপক্ষে একশো বার হলেও আপনি সুবহানাল্লাহ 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 পাঠ করবেন, দ্রুত পাঠ করবেন না। অনেকে আছে তাসবিহটা হাতের মধ্যে নিয়ে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, না না না, আপনি যদি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন আপনার গুনাহ হয়ে যাবে, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে। আপনি আল্লাহর প্রশংসা করেছেন, আল্লাহর পবিত্রতা বর্ণনা করেছেন, তাসবিহ পাঠ করেছেন, সুন্দর করে আপনি ভালোভাবে আপনি সহি শুদ্ধভাবে পাঠ করবেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আমার সঙ্গে পড়ুন সহি শুদ্ধভাবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আজীবন পর্যন্ত পড়লেন কিন্তু সহি শুদ্ধভাবে পড়লেন না। আরেকটি শিখুন, আমার সঙ্গে পড়ুন সুবহানাল্লাহ, বড় হা, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, একশো বার সুবহানাল্লাহ বলবেন। দুই নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন একশো বার আপনি আলহামদুলিল্লাহ রমজান মাসের মধ্যে পাঠ করবেন। আলহামদুলিল্লাহ একশো বার পাঠ করলে আল্লাহর নবী বলেন মিজানের পাল্লাকে আল্লাহ রাব্বুল আলামিন ভারী করে দিবে এবং আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায় আলহামদুলিল্লাহ পাঠ করলে। এই জন্যে প্রতিদিন একশো বার আলহামদুলিল্লাহ, আমার সঙ্গে সহি শুদ্ধভাবে জিকিরগুলো শিখুন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বড়হা আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, এভাবে পাঠ করবেন। তিন নম্বরে প্রতিদিন একশতবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার পাঠ করবেন। আল্লাহর নবী বলেছেন, আপনি যদি একশতবার আল্লাহু আকবার প্রতিদিন পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বড় বানিয়ে দিবে, আপনাকে আল্লাহ সম্মানিত করে দিবে, আপনাকে সবার সঙ্গে চলার মতো যোগ্যতা, সম্মান, টাকা পয়সা, ধন সম্পদ এবং সব দিক দিয়ে আপনাকে উপযুক্ত করে দিবে। একশো বার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার একশো বার পর্যন্ত পাঠ করবেন।
চার নম্বরে প্রতিদিন এক শতবার কালিমাই তয়্যিবা পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবীজি বলেছেন, যত জিকির আছে কোরআনের পরে যত জিকির আপনারা করে থাকেন, সব জিকিরের মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে এই লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ যদি আপনি একবার পাঠ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়, আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেয়। শুধু আপনি আর আমি কেন, একশত বৎসরের, দেড়শো বৎসরের কিংবা পাঁচশো বৎসরের, হাজার বছরের কাটটা কাফেরও যদি এই লা ইলাহা ইল্লাল্লাহ মন থেকে পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আর আপনি আমি আমি যদি পাঠ করি, আল্লাহর রসুল বলেছেন আল্লাহর আরশে আজিমের সামনে নূরের খুঁটি আছে, হেলতে থাকে দুলতে থাকে। আল্লাহ বলেন, নূরের খুঁটি কি হয়েছে, হেলতেছিস কেন, দুলতেছিস কেন? নূরের খুঁটি বলে, আয় আল্লাহ, রমজান মাসের মধ্যে তোমার বান্দা বান্দিরা দেখো এক শতবার পর্যন্ত এই লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে, আর এখনো পর্যন্ত তাদের গুনাহগুলো ক্ষমা করা হয় নাই, আমি কিভাবে স্থির হতে পারি? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবে, নূরের খুঁটি সাক্ষী থাক, আমার যেই বান্দা বান্দিরা আমাকে না দেখে, জান্নাত জাহান্নাম না দেখে এবং পরকাল না দেখে বিশ্বাস করে শুধুমাত্র আমাকে সাক্ষ্য দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, আমার কোনো শরীক নেই, আমি এক, এভাবে সাক্ষী দিয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনি কমপক্ষে একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, যত বেশি পড়তে পারেন ততই লাভ। আল্লাহর নবীজি বলেছেন, যদি আপনি মৃত্যুর সময় সর্বশেষ এই কালেমাটা পাঠ করতে পারেন লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতের মধ্যে পৌঁছাবে, আপনার জান্নাত ওয়াজিব হয়ে যায়। মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ গো, এমন একটি জিকির শিখিয়ে দাও যেটা পাঠ করলে তুমি খুশি হয়ে যাইবা, আমাকে স্পেশাল সবচেয়ে দামি জিকিরটা শিখাও। মুসা কালিমুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে মুসা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে মুসা কালিমুল্লাহ বললেন, আল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ তো সবাই জানে, সবাই পড়ে, আমি আপনার কাছে এমন একটি বাক্য, এমন একটি জিকির চেয়েছি যেটা কেউ জানে না, কেউ বোঝে না, এবং সবচেয়ে বেশি দামি জিকির তোমার কাছে, সেটা বলে দাও স্পেশাল ভাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে মুসা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। আবার মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে বললেন, আল্লাহ স্পেশাল জিকিরের কথা বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে মুসা, লা ইলাহা ইল্লাল্লাহ এত স্পেশাল জিকির আসমানের নিচে জমিনের উপরে এরকম আর কোন জিকির নাই যে এত দামি। এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় রাখা হয় রে মুসা, আরেক পাল্লায় যদি সাত আসমান সাত জমিন রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাই মুসা ভারী হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবার পাঠ করুন আমার সঙ্গে সহি শুদ্ধভাবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি তাসবিহটা হাতের মধ্যে নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এভাবে পাঠ করে সবার শেষ যখন এই সাক্ষীটার কাছে চলে আসবেন, এটাকে সাক্ষী বলে, একশো বার হয়ে যাবে। সর্বশেষ পুরোটা কালেমা একবার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি একবার পাঠ করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পাঁচ নাম্বারে চার তসবি আপনি পাঠ করবেন দৈনিক একশো বার। কয় তসবি? চার তসবি। এটা আল্লাহ রসুল বলেছেন, এটা আমার কাছে পৃথিবীর সবচেয়ে দামি, আল্লাহ সবচেয়ে খুশি হয়ে যায় এই চার তসবি পাঠ করলে। এই চার তসবি কোনটাকে বলা হয়? এই সবগুলোকে একসঙ্গে এই চার তসবি বলা হয়। যেমন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, মানে যে তাসবিহটা সালাতুত তাসবিহ নামাজের মধ্যে পড়তে হয়, এটাকে চার তসবি বলে। এই চার তসবি পাঠ করলে আল্লাহ খুশি হয়ে যায় আপনার প্রতি। আল্লাহু আকবার। তাহলে চার তসবি পাঠ করবেন কমপক্ষে একশো বার। আবারও বলছে আমার সঙ্গে পড়ুন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এভাবেও পড়তে পারেন, অথবা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলতে পারেন, আল্লাহু আকবারও বলতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
একশো বার পাঠ করবেন চার তাসবিহ। ছয় নম্বরে আপনি প্রতিদিন একশো বার কম পক্ষে পাঠ করবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, মানে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন একশতবার আপনি পাঠ করবেন। নবীজি বলেছেন আপনার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহগুলোকেও ধুয়ে মুছে ছাপ করে দিবে ইনশাআল্লাহ, শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। কতবার? একশো বার কমপক্ষে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এতটুকু পর্যন্ত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পাঠ করবেন। সাত নম্বরে পুরোটা কালিমা একশো বার পাঠ করবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পূর্বে ছিল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার, আর পুরোটা কালেমা পড়বেন একই রকম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর রাসূল বলেছেন এ পুরোটা কালেমা যে ব্যক্তি পড়তে পারবে মিজানের পাল্লায় অনেক বেশি ওজন হয়ে যাবে এবং আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হয়ে যাবে। আল্লাহর পছন্দের বাক্য এটি, এবং জবানে উচ্চারণ করা হালকা। তাই অবশ্যই আপনারা এ রমজান মাসের মধ্যে দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন কমপক্ষে একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আট নাম্বারে একশো বার পাঠ করবেন সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। এই তিনটা তাসবিহ এক এক রকম সিস্টেম। প্রথমটা কি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটাও পড়তে পারেন একশো বার, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ হবে। তারপরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, মিজানের পাল্লা ভারী, আল্লাহর কাছে প্রিয় এবং কি জবানে হালকা, অনেক প্রিয় আল্লাহর কাছে। তারপরেটা কি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, এটি আপনি একবার পাঠ করলে জান্নাতের মধ্যে এই রমজান মাসের মধ্যে সত্তরটা খেজুর গাছ হয়ে যাবে এবং আল্লাহ আপনাকে ভালোবাসবে। সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি এতটুক পর্যন্ত সুবহানাল্লাহি ওয়া সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি এতটুক পর্যন্ত। তারপরে নয় নম্বরে একশো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হায় হায়, এটা তো জান্নাতের গুপ্ত ধন। আপনার কি প্রয়োজন, কি লাগবে, কোন সমস্যার মধ্যে আছেন, যেই কোনো সমস্যার জন্য নিয়ত করে আপনি বেশি বেশি করে এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই সমস্যাকে সমাধান করে দিবে। যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন এগুলো পাঠ করে। এটা অনেক প্রিয় আল্লাহর কাছে। আল্লাহু আকবার। তাই অবশ্যই আপনি কমপক্ষে একশো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবেন। দশ নম্বরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটাও পাঠ করবেন একশো বার যদি পারেন। এটি এক এক রকম জিকিরি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মানে প্রত্যেকটা জিকির এক এক সিস্টেমেরই, আগে পরে মিলে মিলে। আপনার যেইটা সহজ মনে হয় সেটাই পড়ুন, আর সবগুলো পারলে সবগুলো পড়ুন। আবারও বলছি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একশো বার পাঠ করবেন। এগারো নম্বরে দুরূদ শরীফ প্রতিদিন পাঠ করবেন একশো বার, আল্লাহু আকবার। এই দুরূদ শরীফটা নবীজির উপরে আল্লাহ নিজেই পাঠ করে আল্লাহ বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এবং তার ফেরেশতারা নবীজির প্রতি দুরূদ পাঠায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, ইউসাল্লুনা আলান নবী, তোমরাও নবীর উপরে দুরূদ পাঠাও। সকলে বলি সুবহানাল্লাহ। তোমরাও দুরূদ পাঠাও নবীজির উপরে। এই জন্য আপনি দুরূদ শরীফ পড়বেন। একবার যদি দুরূদ শরীফ পাঠ করেন, দশটি রহমত সঙ্গে সঙ্গে নাজিল হয় রমজানের বাহিরে। রমজানের মধ্যে সাতশো রহমত নাজিল হবে।
একবার দুরূদ শরীফ পাঠ করলে আপনার আমলনামা থেকে আল্লাহ রব্বুল আলামিন সাতশো গুনাহকে ক্ষমা করে দিবে, সাতশো নেকি লিখে দিবে এবং নবীজির রওজায় আপনার নামটা পৌঁছে দিবে, দুরুদরা পৌঁছে দিবে। আল্লাহর নবীজি আপনার জন্য প্রাণ খুলে রহমতের দোয়া করে দিবে। এই জন্য আপনি যেই কোনো দুরুদ শরীফ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। দুরুদ ইব্রাহিম পড়তে পারেন বা ছোট দুরুদ পড়তে পারেন, বড় দুরুদ পড়তে পারেন, এ দুরুদরাও পড়তে পারেন। সবচেয়ে ছোট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরুদরা আপনি একশো বার পড়তে পারেন, কোনো সমস্যা নাই। দিনে একশো বার পাঠ করবেন দুরুদরা, রাতেও একশো বার পড়বেন যদি পারেন। প্রতিদিন কমপক্ষে একশো বার নবীজির সঙ্গে জান্নাতে যেতে পারবেন। সর্বশেষ বারো নাম্বার ইস্তিগফার একশো বার পাঠ করবেন। নবীজি বলেছেন ইস্তিগফার যদি আপনি পাঠ করেন বিশাল ফজিলতের মালিক হবেন। এর মধ্যে সংক্ষিপ্ত ফজিলত, এক নাম্বারে আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। দুই নাম্বারে ফজিলত, বিশেষ ফজিলত, আপনার পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো দূর করে দিয়ে রিজিক দিবে আল্লাহ, ধন সম্পদ দিবে, পেরেশানিগুলোকে দূর করে দিবে। তিন নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতি সন্তুষ্ট থাকবে। চার নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। পাঁচ নাম্বার, আপনাকে আল্লাহ জান্নাতি নহর থেকে আল্লাহ আপনাকে শরবত খাওয়া খাওয়াবে, আপনাকে আর অনেক পুরস্কার দিবে যদি আপনি ইস্তেগফার পাঠ করতে পারেন। আল্লাহ আপনার ছেলে মেয়েদেরকেও ভালো রাখবে। যাদের ছেলে নাই, ছেলে সন্তান নাই, বাচ্চা দিবে, ছেলে সন্তান দিবে। যাদের ছেলে সন্তান আসে আছে তাদেরকে ভালো রাখবে। এই জন্যে আপনি ইস্তিগফারটা একশো বার কমপক্ষে রমজানের মধ্যে পাঠ করবেন দৈনিক। বেশি পাঠ করলে তো সোয়াব আরো ভালো। এভাবে পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, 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 একশতবার পর্যন্ত পাঠ করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন এবং জানতে পেরেছেন যে কিভাবে আপনি আমলটি করবেন, কোন জিকিরগুলো করবেন। এখানে যত জিকিরের কথা বলে দিয়েছি, যে জিকিরগুলো আপনার কাছে সহজ মনে হয় এবং ভালো মনে হয় যে জিকিরটা আমি করলে ভালো হবে, সহজ আমার কাছে, এই জিকিরগুলো করবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটি জিকির আপনার শ্রেষ্ঠ জিকির, পৃথিবীর মধ্যে এর চেয়ে শ্রেষ্ঠ আর জিকির নাই।
কোরআন তেলাওয়াতের পরে সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হচ্ছে এই জিকিরগুলো। অবশ্যই আপনি প্রতিদিন রমজানের মধ্যে দিনে না পারলে রাতে হলেও পড়বেন এই জিকিরগুলো। অজু ছাড়াও আপনি জিকিরগুলো করতে পারেন, কাজের ফাঁকে ফাঁকেও করতে পারেন। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, মাহে রমজানের বরকত রহমত দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছি, আল্লাহ দোয়াতে যারা অংশগ্রহণ করেছে আমিন লিখে তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করো, লক্ষ লক্ষ লাখ টাকার মালিক বানাও, মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।